আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আপনাদের সামনে ডিফারেন্ট বা ভিন্নধর্মী মাছ নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব তারা বাইম মাছ চাষে কিভাবে সফল হবেন, ৫০,০০০ তারা বাইম মাছ চাষের আয় এবং ব্যয় সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব এবং পাশাপাশি আলোচনা করব পুকুর প্রস্তুতি কিভাবে করবেন, মিশ্র চাষে তারা বাইম মাছ চাষের সফলতা এবং তারা বাইম মাছ চাষের কিভাবে প্রজনন করবেন বা প্রজনন সিস্টেম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জেনে খুবই খুশি হবেন যে তারা বাইম মাছ বিনা খরচে চাষ করা যায়। এই মাছগুলো আপনি চাইলে মোট খাবারের 20% সুষম খাবার দিবেন এবং 80% এরা প্রাকৃতিক থেকে খাবার গ্রহণ করে এবং মাছের গ্যাস দূরকরণে বিশেষ ভূমিকা রাখে। প্রাচীনকাল থেকেই তারা বাইম মাছ আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি মাছ। এই মাছটি খেতে যেমন সুস্বাদু তেমনই উপকারিতা রয়েছে। এই মাছটি পূর্বে খালে বিলে নদী নালায় হাওর বাউরে প্রচুর পরিমাণ পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে জলজ পরিবেশ সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ ও জমিতে বিভিন্ন কীটনাশক জাতীয় মেডিসিন ব্যবহারের কারণে এই মাছগুলোই বিলুপ্তির মুখে ধাবিত হয়েছে। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ মৎস্য ইনস্টিটিউট বিএফআরআই থেকে গবেষণার মাধ্যমে বাংলাদেশ মৎস্য বিজ্ঞানীরা এই মাছটি কৃত্রিম প্রজননের মাধ্যমে বাংলাদেশে ব্যাপক বিস্তার করেছে এবং চাষিরা এই মাছগুলো চাষ করে ব্যাপক হারে সফল হচ্ছে। এশিয়া মহাদেশের মধ্যে তারা বাইম মাছ চাষে সফল হয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল ও মায়ানমার। তারা বাইম মাছের কৃত্রিম প্রজননের ক্ষেত্রে বিশেষ হরমোন ব্যবহার হয়, সেটি পিজি হরমোন নামে পরিচিত। মা মাছ, বাবা মাছ, ব্রুট মাছ কালেকশন করে একটি হাউজে রেখে তারপর এই মাছগুলোকে ম্যাচিং করে পিজি হরমোন ইনজেকশনের মাধ্যমে ডোজ করে এই মাছগুলোকে একসাথে রাখলে অটোমেটিক্যালি ডিম ছেড়ে দেয়। কিন্তু এই ডিমগুলো সাধারণত শৈবাল বা প্রাকৃতিক পরিবেশে এই মাছগুলো দিয়ে থাকে। তার জন্য আমরা হাউজের মধ্যে কচুরিপানা রেখে দিয়েছি যেন তারাবাইমের ফিমেল মাছগুলো সঠিকভাবে ডিমগুলো ছাড়তে পারে এবং ডিমগুলো সঠিকভাবে ফুটতে পারে। এই মাছগুলো প্রাকৃতিক উপায়ে নর্মালি এরা জীবন ধারণ করে থাকে, তাই এই জন্য কিছু কচুরিপানা রাখার কারণ। সম্মানিত দর্শক, তারা বাইম মাছ চাষের উপকারিতা অনেক বেশি। তারা বাইম মাছ মিশ্র চাষের ক্ষেত্রে পুকুরে গ্যাস দূরকরণে বিশেষ ভূমিকা রাখে, কারণ এই তারা মাছগুলো পুকুরে তলদেশে থাকে, যার কারণে গ্যাস দূর হয়ে যায়। এই মাছগুলো 80% প্রাকৃতিকভাবে খাবার গ্রহণ করে, তাই আপনি বিনা খরচে তারা বাইম মাছ চাষ করতে পারেন। তারা বাইম মাছ চাষের উপকারিতা অনেক বেশি। এই তারা বাইম মাছগুলো মিশ্র চাষের ক্ষেত্রে পুকুরের তলদেশের গ্যাস দূরকরণে বিশেষ ভূমিকা রাখে। এই তারা বাইম মাছগুলোর বাজার মূল্য অনেক বেশি, যার কারণে পাইকারি মূল্য 700 থেকে 800 টাকা কেজি বিক্রি হয়। তারা বাইম মাছ চাষের বিশেষ একটি উপকারিতা রয়েছে, যেমন এই মাছটি চাষের ক্ষেত্রে 80% খাবার প্রাকৃতিকভাবে গ্রহণ করে, যার কারণে আপনি যদি কোনো খাবার না দেন তাহলে এই মাছগুলো প্রাকৃতিক নিয়মে জীবন ধারণ করে থাকবে। দর্শক, আমার মূল টপিকে চলে যাচ্ছি। আমার মূল আলোচনার বিষয়বস্তু ছিল তারা বাইম মাছ চাষ ব্যবস্থাপনা ও 50,000 তারা বাইম মাছ চাষের আয় এবং ব্যয়ের হিসাব।
পুকুরে যখন তারা বাইম মাছ চাষ করবেন, এককভাবে চাষ করতে পারবেন অথবা মিশ্র চাষ করতে পারবেন। এককভাবে চাষের ক্ষেত্রে পুকুরে মজুত করতে পারবেন প্রতি শতাংশে ৮০০ থেকে ১০০০ পিস, এটা হচ্ছে আদর্শ নিয়ম। মিশ্র চাষের ক্ষেত্রে শতাংশ প্রতি ৪০০ থেকে ৫০০ পিস দিতে পারবেন, এটা অন্যান্য মাছের পরিমাণের উপর ডিপেন্ড করে। সম্মানিত দর্শক, তারা বাইম মাছ চাষের ক্ষেত্রে ৮০% খাবার প্রাকৃতিকভাবে গ্রহণ করে। সম্মানিত দর্শক, আপনি চাইলে তারা বাইম মাছকে প্রথম অবস্থায় পাউডার খাবার গ্রহণ করাইতে পারেন, যেমন এসিআই কোম্পানির ভাসমান পাউডার। সেকেন্ড স্টেপ হিসাবে আপনি 0.5 mm প্রি স্টার্টার খাবার হিসাবে দিতে পারেন। যদিও এই মাছটি ৮০% খাবার প্রাকৃতিকভাবে গ্রহণ করে, আপনি চাইলে সম্পূরক খাবার কিছু দিতে পারেন। সম্মানিত দর্শক, তারপর চলে যাচ্ছি পুকুর নির্বাচন এবং কি মাছ নির্বাচন। মাছ চাষের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাছ নির্বাচন। আপনি যদি সঠিক জায়গা থেকে, বিশ্বস্ত হ্যাচারি থেকে মাছ নির্বাচন করেন, মাছের রেজাল্ট ভালো হবে। পুকুরটি সূর্যের আলো পড়ে এমন জায়গায় নির্বাচন করতে হবে। ৫০ শতাংশে তারা বাইম মাছ ছাড়তে গেলে কমপক্ষে ৬০,০০০ পিস ছাড়তে হবে, অর্থাৎ শতাংশ প্রতি ১২০০ পিস দিতে হবে, যেন মডারিটি পার্সেন্টেজ ২০০ পিস বাদ দিয়ে হলেও ১০০০ হিসাবে রাখতে হবে। ৫ থেকে ৬ মাস চাষ করার পর গড় ওয়েট আসতে পারে ১৫ থেকে ২০ কেজি। আমি ধরে নিলাম ২০ পিসি কেজি যদি আনতে পারেন, তাহলে ৫০,০০০ মাছে মোট ওয়েট আসতে পারে, উৎপাদন হতে পারে ২৫০০ কেজি, অর্থাৎ বর্তমান মূল্যে ৭০০ টাকা কেজি হলে মোট বিক্রি হবে ১৭,৫০,০০০ টাকা। ৫০,০০০ মাছ কিনা বাবদ এবং খরচ বাবদ ব্যয় হতে পারে ২ থেকে ২.৫ লক্ষ টাকা। দর্শক, আশা করি আলোচনা বুঝতে পেরেছেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।